আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ক্যাসিও রয়েছে। তো এই ক্যাসিওটা মূলত অনেকে যে গান বাজনার মেশিনগুলো ব্যবহার করে তাদের ক্ষেত্রে ব্যবহার হয় এগুলা। তো এটার এখানে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন এটা হলো ক্যাসিও। তো এর মডেল নাম্বারটি এখানে লেখা আছে SA76। তো এটার সমস্যাটা হলো এখানে যে প্যাডের লাইনগুলো আছে, অর্থাৎ এখানে যে কিপ্যাডের লাইনগুলো আছে, তো এই লাইনগুলো মিস্টেক হয়ে গেছে। এখানে আপনার কিছুটাতে লাইন আছে, অর্থাৎ এখানে যে এই যে কিপ্যাডের লাইনগুলা, এটাতে কিছুটা পেস করলে এখানে কোনো কাজ করতেছে না, আর এই সাইডের কিছুটা লাইন কাজ করতেছে। এটাই প্রবলেম। তো কাস্টমার আমার কাছে নিয়ে আসছে রিপেয়ার করার জন্য। তো ভাবলাম যদি আপনাদের মাঝে বিষয়টা শেয়ার করি, তাহলে যদি আপনাদের কাজে আসে বা কোনো উপকারে আসে, তার জন্য কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা এই ধরনের যে কেসিওগুলো আছে সেই কেসিওগুলো কিন্তু রিপেয়ার করতে পারবেন। আর এই যে ক্যাবেটের লাইনগুলো থাকে, এই কিবেটের লাইনগুলো যদি মিস্টেক হয়ে যায় বা কোনো কিবেটের লাইন যদি কাজ না করে, তাহলে কিন্তু আপনাদের এটার যে কীভাবে কাজ করবেন সেই ধরনের আইডিয়া কিন্তু পেয়ে যাবেন। তো আমরা কেসিওর পিছন পার্টটি ওপেন করেছি, আর এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এই যে রিবনের পরিবর্তে এখানে তার লাগিয়ে রেখেছি। তো এই যে কেসিওটি ছিল, এই কেসিওর রিবনটা নষ্ট হয়ে গেছিলো। তো রিবনটা নষ্ট হওয়ার কারণে কিন্তু এই যে কিবেটের লাইনগুলো থাকে, এই লাইনগুলোতে কানেকশন পাচ্ছিল না, আর যার ফলেই এই কেসিওর কিছু কিছু কিবেটের লাইন মিস্টেক হয়ে গেছিলো। তো এখানে রিবনটি ছিল হচ্ছে, আপনাদের মাঝে আমি সেটা দেখাচ্ছি। তো আমার হাতে যে রিবনটি দেখতে পাচ্ছেন, তো এটাই ছিল এখানে লাগানো। আর এটার ভিতরে যে তামাগুলো দেওয়া থাকে এগুলো অ্যালুমিনিয়ামের হয়, আর অ্যালুমিনিয়ামের হওয়ার ফলে কিন্তু এর যে গোড়ালিগুলো নষ্ট হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন বুলো গান দিয়ে কিন্তু আমি এটা লাগিয়ে রেখেছি। আর এই যে রিবনটা ছিল এটাও কিন্তু বুলো গান দিয়ে এখানে লাগানো ছিল। আর বুলো গান দিয়ে যখন এই রিবনগুলো লাগানো থাকে, সেগুলোর যদি দুই একটা লাইন মাঝ থেকে ছিঁড়ে যায়, সেগুলো কিন্তু দেখা যায় না। তো এগুলো বুলো গান উঠিয়ে কিন্তু টেস্ট করে দেখতে হয়। তো আপনারা যদি এই ধরনের কোনো সমস্যায় পড়েন এই কেসিওগুলোর, তো সেক্ষেত্রে এই সাইডের লাইন এবং এই সাইডের লাইন যে রিবনগুলো থাকে এগুলো আপনারা মাল্টিমিটার দিয়ে টেস্ট করবেন। তো এটার লাইন সরাসরি কিন্তু এখানে তামা কিংবা যে কোনো একটি অ্যালুমিনিয়ামের তার দিয়ে কিন্তু করা আছে রিবনগুলা। তো অ্যালুমিনিয়ামের তার বেশিরভাগই ব্যবহার হয়, আর অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করলে এগুলো বেশি দিন লাস্টিং হয় না, এগুলো ছিঁড়ে যায়, মাঝখান থেকে অটোমেটিক ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে যায়। তো এই রিবনটাও এরকমই হয়েছে, ফাঙ্গাস পড়ে গেছিলো। তো মাল্টিমিটার দিয়ে আমি টেস্ট করে দেখলাম বেশ কয়েকটা লাইন মিসিং, আর সেগুলো আমরা টানিয়ে দিলে হতো তার দিয়ে। তো এটার আমরা পুরোটাই টানিয়ে দিয়েছি তার দিয়ে। এখানে 14টা ওয়্যার লাগিয়েছি আমরা। এই রিবনটাতে 14টা লাইন ছিল। তো 14টা লাইন লাগানোর পরে এখন প্রত্যেকটা লাইন কাজ করতেছে। তো আপনাদের শুধু এই মেসেজটাই দিলাম যে এই ধরনের যে কেসিওগুলো আছে সেগুলোর যদি কোনো প্যাডের লাইন মিস্টেক হয়ে যায়, তাহলে আপনারা সর্বপ্রথম রিবনগুলো দেখবেন, এর বেশিরভাগই রিবন সমস্যা হয়।